অন্ধকার থেকে আলোর পথে উত্তরণের উৎস হল দেওয়ালি। সেজে উঠেছে একান্ন পীঠের অন্যতম পীঠ মাতা ত্রিপুরেশ্বরী মন্দির। লাখপতি দিদিরা প্রধানমন্ত্রীর ভোকেল ফর লোকালে সাড়া দিয়ে নিজেদের তৈরি মোমবাতি বিক্রির জন্য স্টল খুলেছেন। একটি প্রতিবেদন।
আসন্ন দীপাবলি উপলক্ষে ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের গোমতী জেলার উদ্যোগে আটটি ব্লক অফিস প্রাঙ্গণে এবং সবকটি বহুমুখী সমবায় সমিতি এলাকায় ক্যান্ডেল বিক্রি কেন্দ্র খোলা হয়েছে। জেলা মিশন কোঅর্ডিনেটর অভিনন্দন দেব দূরদর্শনকে দেয়া একান্ত সাক্ষাৎকারে জানিয়েছেন, জেলার দুই শতাধিক মহিলা লাখপতি দিদি ক্যান্ডেল তৈরি করে স্বাবলম্বী হয়েছেন।
অনেক এসএইচজি মেম্বার এই কর্মযজ্ঞের সঙ্গে জড়িত আছে। এই গোমতী ডিস্ট্রিক্টে দুশোর বেশি এসএইচজি মেম্বার আছে যারা প্রদীপ বিক্রি করে এবং ক্যান্ডেল বিক্রি করে তাদের জীবিকা উপার্জন আস্তে আস্তে তারা বাড়াচ্ছে এবং আমরা আশাবাদী আগামী দিনে ওই দিদিরা সবাই লাখপতি দিদি হিসাবে পরিচিত হতে পারবে, যেটা আমাদের কেন্দ্রীয় সরকারের একটা ভীষণ উদ্যোগ।
কাকড়াবন ব্লকের পূর্ব পালাটানা পঞ্চায়েতের বিনাপানি মহিলা দলের সভানেত্রী চন্দনা সরকার জানিয়েছেন, গত এক বছর ধরে ক্যান্ডেল তৈরি করে দারুণ সাড়া পাচ্ছেন। অপরদিকে মাতাবাড়ি ব্লকের পশ্চিম খিলপাড়া গ্রাম পঞ্চায়েতের মঙ্গলদ্বীপ এনএফসি মহিলা দলের সদস্যা কাজল দাস ও সবিতা রানী ঘোষ জানিয়েছেন, দীপাবলি উপলক্ষে এক লক্ষ টাকার ক্যান্ডেল তৈরি করে রাজ্যের সবকটি ব্লকে বিক্রি করছেন।
ওই এনএসপিতে আমরা যে মোম বানানো আরম্ভ করেছি, তা মে মাস থেকে আমরা এক হাজার কেজি মোম বানিয়েছি এবং বিভিন্ন ব্লকে, মাতাবাড়ি ব্লক থেকে বিভিন্ন ব্লকে আমরা এই মাল সাপ্লাই দিয়েছি। এখন আমাদের অনেক আয় হয়েছে।
আমরা দিদিরা প্রায় আট নয় রকমের উপরে মোম তৈরি আমরা আমরা তৈরি করি। আর সামনের দিকে আমরা আরও বিভিন্ন আইটেমের মোম তৈরি করার ব্যবস্থা পরিকল্পনা করছি।
কম দামে ভালো মানের ক্যান্ডেল কিনে আর্থিকভাবে সাশ্রয় হচ্ছে বলে জানিয়েছেন কাকড়াবন ব্লকের পূর্ণিমা দেব।
ব্লকের সামনে এখান থেকে আমরা দীপাবলি উপলক্ষে ক্যান্ডেল শিট নিলাম। এখান থেকে বাজার থেকে অনেকটা কম রেটে আমরা নিলাম, তার থেকে আমরা উপকৃত।
চারটি স্বসহায়ক দলের মহিলা সদস্যরা দীপাবলি উপলক্ষে দুই লক্ষ টাকার অধিক ক্যান্ডেল তৈরি করে বিক্রি করছেন বলে জানিয়েছেন পুর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার।
পৌরসভার পক্ষ থেকে আমি সমগ্র ত্রিপুরাবাসীকে দীপাবলি উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছি।
সব মিলিয়ে আলোর উৎসব উপলক্ষে মোমবাতি বিক্রি করে লাভের মুখ দেখছেন স্বসহায়ক দলের মহিলারা। দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।